নমস্কার, আমি বুদ্ধ, Smart Bangla চ্যানেলে সকলকে স্বাগত। দেখো, যারা নতুন বিএড করে বসে আছো, দু হাজার ষোলো সালের পর তো আর এসএসসি হলোই না, পর্যন্ত হয়নি, তাই কবে হবে কেউ জানে না। দু হাজার ষোলো সালের যে প্যানেলটা ছিল সেটাও তো কোর্টের রায়ে বাতিল হয়ে গেল। তাই যারা নতুন বিএড করেছে তাদের ভবিষ্যৎ কি, বা যাদের চাকরি গেল তাদের ভবিষ্যৎই বা কি, কবে পরীক্ষা হবে, কিভাবে পরীক্ষা হবে, কিছু কথা আমি পয়েন্ট পয়েন্ট করে আলোচনা করেছি, তাই তোমরা সঙ্গে থাকো, একটু ভিডিওটা কষ্ট করে দেখো, অনেক টাইম তোমরা এদিক ওদিক নষ্ট করো, পাঁচটা মিনিট পয়েন্টগুলো একটু মন দিয়ে শোনো, তোমার আমারই কথা। প্রথমে দেখো, বাবা মা অনেক কষ্ট করে আমাদের তিল তিল জমানো টাকা খরচ করে বিএড করিয়েছে, কি ছেলে মেয়ের একটা চাকরি হবে, ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং পরিবারের হাল ধরবে। কিন্তু সেই বাবা মাগুলোর দিকে তাকাও, কি তাদের কপালে আছে? চিন্তার ভাঁজ, চোখে জল, মনে একরাশ হতাশা, কবে এসএসসি হবে বা আদৌ হবে কিনা, সেটা নিজেদের মনেও তাই কি প্রশ্ন। দ্বিতীয় নম্বরে কি বলেছে, যোগ্য চাকরিহারাদের তো প্যানেল বাতিল হয়েই গেল, তাদের প্রতি সহমর্মিতা জানিয়েই বলছি, তাদের নিয়েই সবাই ব্যস্ত, তাদের এমন হলো কেন, ওই হয়েছে কেন, তাদের কি হবে। কিন্তু এই আমরা যারা নতুন বিএড করে বসে আছি তাদের নিয়ে কেউ কিন্তু কিছু বলছে না, তাই নিজের কান্না নিজেকেই কাঁদতে হবে বন্ধু। সকলেই তোমরা দেখো, পরীক্ষার কোনো আপডেটই নেই, তাই যারা বিএড করে বসে আছো বা আছে তাদের ভবিষ্যৎ কোনো সুরাহা কি হবে? আর এই রায় তো হয়নি, নতুন করে কবে নিয়োগ হবে, কাদের পরীক্ষা নেওয়া হবে যদি পরীক্ষাটা হয় আদৌ, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। দু হাজার ষোলো সালের যোগ্য প্রার্থীরাই কি তাহলে শুধু পরীক্ষা দেবে, না তাদের সঙ্গে যারা নতুন ক্যান্ডিডেট তাদের যুক্ত করে সিট আপডেট করে পরীক্ষা নেবে? এগুলো হাজারো প্রশ্ন মাথায় ঘুরছে, সকলের মনেই ঘুরছে। এবার ছয় নম্বরে কি আছে, যদি নতুনদের নেয় তাহলে পরীক্ষা হবে কবে, সেটাও আদেও কেউ বলতে পারছে না। পুরাতনদের সঙ্গে নতুনদের পরীক্ষা না নেওয়া হয়, শুধু পুরাতনদেরই পরীক্ষা হয়, তাহলে নতুনদের ভবিষ্যৎ কি, নতুনরা কবে পরীক্ষা দেবে সেটা অদূর ভবিষ্যতে কেউ কিন্তু বলতে পারবে না, আর কেউ বলছেও না। তাই এখনো যদি সজাগ না হও তাহলে ভবিষ্যৎ অতল সমুদ্রে তলিয়ে যাবে। বিশেষ করে যাদের বয়স থার্টি প্লাস হয়ে গেছে তাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু আর দেখতে পাচ্ছি না। তোমরা একটা বিষয় লক্ষ্য করো, দু হাজার ষোলো সালে যখন পরীক্ষা হয়েছিল তখন যারা চাকরি পায়নি, চাকরি পাওয়ার জন্য আন্দোলন করছিল, তাদের পাশে কিন্তু যারা যোগ্য চাকরি প্রার্থী তারা দাঁড়ায়নি। তারা ভেবেছিল তাদের আন্দোলন, আমাদের কি দরকার। তারা তাদের প্রতি সহমর্মিতা দেখায়নি, সাপোর্ট দেখায়নি। তার জন্য কিন্তু আজ তাদেরও ভুগতে হলো। তারাও সেই একই গাছতলাতে এসে উপস্থিত তাদের সঙ্গে। এটা কিন্তু নতুনদের জন্য একটা ভবিষ্যৎ দর্শন। যেমন শ্রীকৃষ্ণ যুদ্ধের আগে দুর্যোধনকে ভবিষ্যৎ দর্শন করিয়েছিল, তাই এখনো যদি সজাগ না হও ভবিষ্যৎ অতল সমুদ্রে তলিয়ে যাবে। কোন মহাসাগরে কোথাও কেউ বলতে পারবে না। সকলেই কোনো সময় আছে, সজাগ হও, মেসেজটা পৌঁছে দাও যত দ্রুত পারো। সরকার, S S C board, supreme court, high court, যেখানে খুশি পৌঁছে দাও, যাতে আমাদের যে বার্তা, নতুন নোটিফিকেশন বার করতে হবে, সত্বর নিয়োগ করতে হবে, তার গেজেট প্রকাশ করতে হবে, সিলেবাস তাড়াতাড়ি যাতে আপলোড করা হয় এসএসসি সাইটে, সেটার জন্য এই মেসেজ যত তাড়াতাড়ি সার্কুলেট হবে ততই আমাদের মঙ্গল। তাই সকলে একসঙ্গে একজোট হও বন্ধুরা, ঘুমিয়ে থেকো না, সজাগ হও। ভবিষ্যতে না হলে কিন্তু খুব কষ্ট আছে। দেখো, এটা আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক, এই লিঙ্কে গিয়ে তোমরা এই গ্রুপে জয়েন হতে পারো। এই মেসেজগুলো সব ওখানে পিডিএফ আকারে দেওয়া থাকবে, তোমরা যেভাবে যেভাবে পারো সার্কুলেট করো। আর এই লিঙ্কটা আমি কমেন্ট সেকশনে পিন করে রাখবো, যাতে তোমাদের সুবিধা হয় জয়েন হতে। তোমরা কমেন্ট বক্স ফলো করবে, প্রথমেই এই লিঙ্কটা থাকবে। আর চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থেকো সকলেই।